মুহাদ্দিস, মুফাসসির এবং মুহাক্কিক আলিম ফকিগণ বলছেন সে ছিল মদ পানকারী। ইয়াজিদ ছিল কি? মদ পানকারী। তারপর সলা, সেই সালাত তরক করত। পঞ্চাশ হিজরিতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের নাম ঘোষণা করে। তখন থেকেই শুরু হয় সাহাবাই কেরামদের ভিতরে অসন্তুষ্টি। যাক, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসে তিনি একটা ঘোষণা দিল, এটা নিয়ে আর তেমন একটা কারো মাথা ব্যথা নাই। এইভাবে আরো দশ বছর গড়িয়ে গেল। আপনি দেখবেন যারা ক্ষমতায় থাকে তাদের চতুর্পাশে আমলারা, তারা একটু তেলবাজ থাকে। নেতাকে যত বেশি তেল মারতে পারে তত বেশি নিজের পদোন্নতি হয়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে আমলারা যারা ছিল তারা বলল, না জাহাপানা, আপনার সিদ্ধান্ত ঠিক। আমরা দেখতে পাচ্ছি ইয়াজিদে ক্ষমতা পরিচালনার জন্য সবচাইতে বেশি গ্রহণযোগ্য অধিকার রাখে। ঠিক আছে, যদি তাই মনে করো তাহলে আমি থাকা অবস্থায় তার হাতে বায়াত গ্রহণ করো, এই মর্মে যে আমার পরে তোমরা তাকে খলিফা নির্বাচন করবে। এখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকাকালীন সময় ইয়াজিদের হাতে অনেকে বায়াত গ্রহণ করলো। যারা একটু তেলবাজ, পাঁচ হাটা গোলাম, তারা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো। এইভাবে চলে গেল ষাট হিজরি পর্যন্ত। ষাট হিজরি পরে যখন রজব মাসে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করেন, ইন্তেকালের পরে যারা বায়াত গ্রহণ করেছে তারা তো অটোমেটিক্যালি ইয়াজিদকে শাসন ক্ষমতা দিয়ে দিল। বাকি বিভিন্ন ইসলামী স্টেটগুলোর মধ্যে সে চিঠি প্রেরণ করলো। ইয়াজিদ চিঠি পাঠাচ্ছে যে সবাই আমার হাতে বায়াত গ্রহণ করো, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিয়ত পূরণ করো। মদিনা এবং মক্কাতে যারা ছিল বড় বড় সাহাবায়ে কেরাম, তারা একজনও তার হাতে বায়াত গ্রহণ করছে না। তারা বলতে লাগলো, যে ব্যক্তি মদ পান করে আমরা তাকে নেতা মানতে পারি না, যে বেনামাজি তাকে আমরা নেতা মানতে পারি না। আজকে কারবালার ইতিহাস শোনার জন্য আমরা খুব আগ্রহ, সবাই কারবালা নিয়ে একটা অধিক আগ্রহ উদ্দীপনা আছে, কিন্তু সে আমরাই ইমাম হুসাইনের শিক্ষা থেকে আজ অনেক দূরে। আপনি কোন নেতার পিছনে হাঁটেন যেই নেতা মদ পান করে? ইমাম হুসাইন তো ওই নেতাকে মানতে নারাজ ছিল যেই নেতা মদ পান করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কারবালার প্রান্তরে দশই মুহররম সকালবেলাও যদি ওই মদ পানকারী ইয়াজিদকে নেতা মানত, তাহলে তাকে কল্লা দিতে হতো না। ঠিক কিনা বলেন? আজকে আপনি কোন নেতাকে নেতা মানছেন? কোন মুসলমান মদ পানকারী নেতা মানা না জায়েজ, এটা জায়েজ নাই।
এখন আপনি নির্বাচন করবেন, আপনি যাকে নেতা মানেন সে কি মদ পান করে? যদি মদ পান করে আপনি মুসলমান হিসাবে আজকে তাকে বয়কট করতে হবে, ঠিক কিনা বলেন? আপনার নেতা যদি নামাজ না পড়ে, ওই নেতাকে নেতা বলা, নেতা বলে অনুসরণ করা নাজায়েজ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এটাই দেখিয়ে দিয়েছেন, এটাই আমাদের সামনে তিনি শিক্ষা স্বরূপ রেখে গিয়েছেন। প্রয়োজনে কল্লা দিবে, বেনামাজি মদ পানকারী মানুষকে নেতা মানবে না, ঠিক কিনা বলেন? আজকে মুসলমানরা দিকে দিকে নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত, অত্যাচারিত, কারণ তারা অন্যায়ের সাথে আপোষ করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি অন্যায়ের সাথে আপোষ করেছে? অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে শির দিয়েছে, কিন্তু অন্যায়কে সীমানা দেয় নাই, ঠিক কিনা বলেন? অন্যায়ের প্রতিবাদ আজ আমরা ভুলে যাওয়ার কারণে আজকে পৃথিবীর দিকে দিকে সন্তানহারা মাদের আহাজারি, বাবাহারা সন্তানদের আর্তনাদ, স্বজনহারা প্রিয়জনদের আত্মচিৎকার যেন আজ পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে, ঠিক কিনা বলেন? শুরু থেকে যদি আজ প্রত্যেকটা মুসলমান প্রতিবাদী হতো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতো, আজ এই পর্যন্ত জালেমরা জুলুম করার দুঃসাহস পেত না, ঠিক কিনা বলেন? জালেম তখনই মাথা ছাড়া দিয়ে উঠে যখন তার বিরুদ্ধে প্রতিবাদ করার কেউ থাকে না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও নিজে ক্ষমতা নিবে এই বিষয়ে তার কোনো আগ্রহ উদ্দীপ, তিনি এতটুকু ঘোষণা করলেন, একজন মদ পানকারী এবং নামাজ ত্যাগকারী ব্যক্তিকে আমরা কখনো নেতা মানতে পারি না, তার হাতের মধ্যে আমরা এই দেশের মসনদ উঠে দিতে পারি না। নেতা তো বেনামাজি হলে চলে না, নেতা যদি মদ পানকারী হয় তাহলে তো চলে না। মুসল্লি দাড়ি না রাখলেও মুসল্লি হতে পারে, ইমাম কি দাড়ি ছাড়া ইমাম হতে পারে? তো আপনার ইমাম দাড়ি নাই কেন? আপনি যাকে ইমাম মানেন, যাকে নেতা মানেন, তার দাড়ি নাই কেন? মুসল্লি হওয়ার জন্য এটা শর্ত নয়, কিন্তু ইমাম হওয়ার জন্য শর্ত। মদ পানকারী মুসল্লি হতে পারে, মদ পানকারী কি নেতা হতে পারে? ইমাম হতে পারে? যে নামাজ ছেড়ে দেয়, নামাজের প্রতি কোনো গুরুত্ব নাই, সে কি ইমাম হতে পারে? সে মুসল্লি হতে পারে।
ড্রাইভিং সিটে যে বসে সেই ওই গাড়ির ভিতরে যত প্যাসেঞ্জার আছে সবাই নেতা। এখন প্যাসেঞ্জার যদি মদ পান করে উঠে কোনো সমস্যা নাই, কিন্তু ড্রাইভার যদি মদ পান করে উঠে অবস্থা খারাপের দিকে যাবে কি যাবে না? এখন ড্রাইভিং সিটে, নেতার সিটে, নেতৃত্বের সিটে, এই দেশের স্বাধীন সার্বভৌমত্বের ড্রাইভিং সিটে আপনি যাকে বসাইছেন সে হচ্ছে মদ পানকারী। এখন প্যাসেঞ্জার যদি পিছনে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, ওই মদ পানকারী ড্রাইভার যখন অ্যাক্সিডেন্ট করবে, হাজি সাহেব, গাজী সাহেব, মুফতি, মুহাদ্দিস, বড় ইমাম, ছোট ইমাম, সবগুলো প্যাসেঞ্জার একসাথে এক খাদে পড়বে কি পড়বে না? সুতরাং ড্রাইভিং সিটে বসানোর ক্ষেত্রে সজাগ সচেতন না হলে আপনার তাহাজ্জুদ, আপনার হাজি গাজি কোনো কিছুই কাজে আসবে না, প্রত্যেককে সে ধ্বংস করে ছাড়বে, ঠিক কিনা বলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিদ্ধান্ত নিল, ক্ষমতার মসনদে কে বসতে যাচ্ছে? একজন মদ পানকারীকে ড্রাইভিং সিটে আমরা বসাতে পারি না। যে ব্যক্তি নামাজ তরক করে সে ড্রাইভিং সিটে বসতে পারে না, সে তো আমাদের গোটা জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যাবে।